হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Anamika's Kitchen. অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে আগে আমি রেগুলার ভিডিও ছাড়তাম, এখন ছাড়তে পারি না কারণ একটু প্রবলেমের কারণে। যাই হোক, ইনশাল্লাহ আমি আর কিছু মাস পর, কয়েকটা মাস পর ছাড়ার ট্রাই করব। এখন আমি একটু অফ রেখেছি, কিন্তু সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি যেহেতু একটু অসুস্থ, তো আমার দুই নানু আমাকে দেখতে এসেছিল আর ওনারা আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। গাছের একদম ফ্রেশ লাউ শাক, দেখুন দেখতেই বোঝা যাচ্ছে কতটা ফ্রেশ আর ভালো। তো দেখে সব কিছু দেখেই খুব ভালো লাগলো, ভাবলাম ভিডিও করি। এটা বোত্তা শাক, ধনিয়া পাতাও আছে, দেশি ধনিয়া পাতা। আম্মু তো বলতেছিল যে এগুলোর কি দরকার ছিল, কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসছিল ধনিয়া পাতা থেকে। পুদিনা পাতাও এনেছিল মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আর এই তো ফ্রুটস, এখন ফ্রুটস দেখানোর পালা। অনেক রকমের ফ্রুটস নিয়ে এসেছে। যেহেতু আমি ফ্রুটস খেতে এখন বেশি পছন্দ করি, ভাত, মাছ, তরকারি সব কিছু থেকেই আমি ফ্রুটসটা এখন বেশি পছন্দ করি। আমার ফ্রুটস খেতে খুব ভালো লাগে। আর সব থেকে পছন্দের ফলটা হলো এখানে নাশপাতি। নাশপাতি আমার খুব ভালো লাগে। আমি কিছু মাস যাবৎ শুধু নাশপাতিই খাই। আমার আব্বুকেও বলি, তো ওনারাও নাশপাতি এনেছে, আপেল এনেছে, পেয়ারা এনেছে, কমলা এনেছে। তো আমি এক এক করে সব কিছুই দেখানোর চেষ্টা করছি। এখানে যেহেতু কয়েক পদের ফল ছিল, দেখেও ভালো লাগছিল, তাই ভাবলাম একটু কেননা ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি, ভালো লাগবে। আর এখন দেখানো হবে আঙ্গুর। দেখুন আঙ্গুরগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমার দেখেই ভালো লাগছিল যে এত সুন্দর, সবটা একদম ঝাঁক ধরে আছে। আর তারপরে ছিল বড়ই, বড়ইও ছিল এখানে। বড়ইগুলো খুব খুব মিষ্টি ছিল। এখন হলো মিষ্টি দেখানোর পালা। এই তো মিষ্টি এনেছিল তিন রকমের। তো মিষ্টি ছানা, যেহেতু ছানা বেশি পছন্দ করি তো ছানাও এনেছিল, আর সন্দেশও ছিল, মানে সব কিছু মিক্স কম্বো যেটাকে বলে সেরকম ছিল। আর এগুলোর টেস্ট আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, যেহেতু আমি এগুলো বেশি পছন্দ করি, ছানাটা স্পেশালি বেশি। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছিল দেখে। আরও কিছু এনেছিল, আমার সব থেকে পছন্দের জিনিসও এনেছিল, যেটা আমি শীতের সময় খেতে বেশি পছন্দ করি, পিঠা। এই পিঠাটা আমার আম্মু সহজে বানাতে পারে না, তো নানু খুব সুন্দর করে বানায়। তাই নানু আর আন্টি মিলে রাত জেগে আমার জন্য খুব সুন্দর করে এই পিঠাগুলো বানিয়ে নিয়েছে। এটার সাথে ভালোবাসা, মায়া, মমতা সব কিছুই আছে। আলহামদুলিল্লাহ এটার টেস্ট খুব ভালো ছিল। আর আন্টি নানু মিলে এই সব কিছু এনেছে। আলহামদুলিল্লাহ সব কিছু দেখে খুব ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারাও জানাবেন কার কার ফ্যামিলিতে এরকম নানু আন্টি আছে যে স্পেশালি এত এত সুন্দর, এত মজার জিনিস একদম এনে ভরে ফেলে। কেউ কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। তো ভিডিওটা এই পর্যন্ত রইল। আল্লাহ হাফিজ। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।